ওয়েট, হাইট ও অ্যাবডোমিনাল গার্থ পরিমাপ করা। Checking weight, height and abdominal girth. হাসপাতালে রুটিন চেক আপের সময় রোগীর ওয়েট অর্থাৎ ওজন, হাইট অর্থাৎ উচ্চতা ও অ্যাবডোমিনাল গার্থ পরিমাপ করা হয়। ওজন অনুযায়ী কিছু ওষুধের ডোজ পরিবর্তন করা হয়। এছাড়া জানা যায় যে রোগীর উচ্চতা অনুযায়ী ওজন ঠিক আছে কিনা, বয়স অনুপাতে বাচ্চার বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে কি, এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে হবে। ওজন পরিমাপ করার জন্য ওজন কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্র থাকতে হবে। প্রত্যেক হাসপাতালে বিভিন্ন রকমের ওজন মাপার যন্ত্র থাকে। ইলেকট্রনিক ও মেকানিক্যাল, সাধারণত এই দুই ধরনের ওজন মাপার যন্ত্র দেখতে পাওয়া যায়। দাঁড়ানো বা বসা অবস্থায় ওজন পরিমাপ করার জন্য আলাদা আলাদা স্কেল রয়েছে। দু বছর বয়স পর্যন্ত বাচ্চাদের জন্য পেডিয়াট্রিক অর্থাৎ বেবি ওয়িং স্কেল ব্যবহার করা হয়। ওজন, ওয়েট। ওজন পরিমাপ করার সময় রোগীর হাতে থাকা সামগ্রী যেমন ঘড়ি, চাবি, মোবাইল ইত্যাদি নামিয়ে রাখতে বলুন। এছাড়াও জুতো খুলে রাখতে বলুন। মেকানিক্যাল বা অ্যানালগ ওজন মাপার যন্ত্রে শূন্য অর্থাৎ জিরো ও কাঁটা অর্থাৎ পয়েন্টার একই লাইনে আছে কি না দেখে নিতে হবে। যদি না থাকে তাহলে অ্যাডজাস্ট করতে হবে। যদি ডিজিটাল অর্থাৎ ইলেকট্রনিক ওজন মাপার যন্ত্র থাকে সেক্ষেত্রে ডিসপ্লেতে শূন্য দেখাচ্ছে কিনা চেক করতে হবে। তারপর রোগীকে যন্ত্রটির ওপরে মাঝখানে দাঁড়াতে বলুন। রোগীর মাথা যেন নিচের দিকে ঝুঁকে না থাকে সেই জন্য রোগীকে সামনের দিকে সোজা তাকাতে বলুন। এবার রোগীর সামনে থেকে ও স্কেলের ঠিক ওপর থেকে রিডিং দেখতে হবে। এখানে কাঁটা ফিফটি নাইনের ঘরে রয়েছে। অবিলম্বে নোট করে রাখুন, এই ফিফটি নাইন কিলো অর্থাৎ ফিফটি নাইন কেজি হল রোগীর ওজন। বাচ্চার ওজন, পেডিয়াট্রিক ওয়েইং। পেডিয়াট্রিক ওয়েইং স্কেলে বাচ্চার ওজন পরিমাপ করার সময় ট্রে অর্থাৎ স্কেল প্যান পরিষ্কার করে নিতে হবে।
তার উপরে একটা পাতলা স্টেরাইল কাপড়ের টুকরো রাখতে হবে। যন্ত্রটিকে সমান জায়গায় রাখতে হবে। বাচ্চাকে যন্ত্রটির ওপরে মাঝখানে রাখতে হবে। যদি সম্ভব হয় তাহলে স্তন্যপান করানোর আগে বাচ্চার ওজন পরিমাপ করতে হবে। বাচ্চা যখন একটু শান্ত হবে তখন রিডিং দেখে নিতে হবে ও বাচ্চার মাকেও রিডিং জানাতে হবে। হাইট বা উচ্চতা। উচ্চতা পরিমাপ করার জন্য স্টেচার মিটার ব্যবহার করা হয়। এটা মেঝে থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় ফিট করা হয়। রোগীকে দেওয়াল ঘেঁষে দাঁড়াতে বলুন। পা দুটো কাছাকাছি রাখতে হবে ও ঘাড় সোজা রাখতে হবে। খুব বেশি ওপরের দিকে বা নিচে যেন না থাকে। দেওয়াল ঘেঁষে দাঁড়ালে পা যদি দেওয়ালের থেকে দূরে থাকে তাহলে পা দুটো দেওয়ালের দিকে নিয়ে যেতে বলুন। উচ্চতা মাপার জন্য স্ট্রেচার মিটারের চলমান অংশ বা দেওয়ালের সঙ্গে সংযুক্ত দণ্ডটি নিচে টেনে আনুন এবং অনুভূমিক দণ্ডটি মাথার ওপর সোজা করে রাখুন। রিডিং দেখুন ও খাতায় নোট করুন। এই রোগীর উচ্চতা হল ওয়ান হান্ড্রেড ফিফটি সেন্টিমিটার। যদি স্ট্রেচার মিটার না থাকে তাহলে তাকে একটি ফাঁকা দেওয়ালের সামনে দাঁড়াতে বলুন। তার মাথার ওপর একটি সমান স্কেল রাখুন ও স্কেল অনুযায়ী দেওয়ালে একটি দাগ দিয়ে দিন। মেঝে থেকে ওই দাগ পর্যন্ত উচ্চতা পরিমাপ করুন।
পেটের পরিধি বা অ্যাবডোমিনাল গার্থ।
অ্যাম্বেলিকাস অর্থাৎ নাভির লেভেলে মিটার টেপটিকে পিছন থেকে ঘুরিয়ে ধরুন। খেয়াল রাখবেন যে মিটার টেপটি যেন শরীরের দুদিকেই একই উচ্চতায় থাকে। মিটার টেপের সেন্টিমিটার মাপের দিকটি ওপরে রাখুন, রিডিং দেখুন এবং সঠিকভাবে রেকর্ড করুন। যদি এটি একটি রুটিন চেক আপ হয় তাহলে কেস ডায়েরিতে সব নোট করুন এবং সেটি রোগীকে দিয়ে দিন, যাতে ডাক্তার এই সমস্ত রেকর্ড দেখতে পারেন এবং প্রয়োজনে আরও অন্যান্য পরীক্ষা শুরু করতে পারেন। মনে রাখবেন, ওজন, উচ্চতা এবং অ্যাবডোমিনাল গার্থ পরিমাপ করার সময় সঠিক রিডিং নেওয়া গুরুত্বপূর্ণ।